GST ট্রিক্সের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সমতলে বস্তুকণার গতি অর্থাৎ গতিবিদ্যার সুন্দর একটা ট্রিক্স দেখব। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর কিন্তু আমাদের সমতলে বস্তুকণার গতি থেকে একটা সিকিউ এবং একটা এমসিকিউ আসছিল। সো এই জায়গাটায় এমসিকিউটা একটু বেশি ইম্পর্টেন্ট। চলো আমরা আজকের ট্রিক্সটি দেখে ফেলবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, শেষ মুহূর্তের GST গুচ্ছ ভর্তি প্রস্তুতিতে আমরা থাকছি তোমাদের সাথে আমাদের সর্বোচ্চটা দিয়ে। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী দিন, পরীক্ষার পরবর্তী দিন অর্থাৎ 16 তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং এই ক্লাসগুলো করার মাধ্যমে তোমরা যারা আমাদের সাথে আগে এই প্যানেলের সাথে হয়তো বা যুক্ত ছিলে না, তোমাদের জন্য আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে তোমাদেরকে শিখাবো যে কিভাবে ইউনিভার্সিটিগুলো অর্থাৎ ভার্সিটিগুলোকে কম সময়ে বেশিটা শেখা যায়, কিভাবে স্ট্র্যাটেজিকভাবে পড়লে আমরা ভালো র্যাঙ্কিংয়ে যেতে পারি। এবং আমরা এখানে অনেকগুলো ফিচার রয়েছে, সো এই ফিচারগুলো তোমরা অবশ্যই এই পিডিএফটা থেকে দেখে নিবে। যখন আমাদের এই ক্লাসটি শেষ হবে পিডিএফটা ক্লাসের ক্যাপশনে অ্যাড করা হবে। ওকে, এবার আসো আমরা আজকে কোন ট্রিক্সটা দেখবো সেটা আলোচনা করবো এখানে, বাট আগে আমরা একটু প্রশ্ন দেখে আসি। চলো দেখো, একটি বুলেট কোনো দেওয়ালের মধ্যে 2 ইঞ্চি ঢুকার পর উহার অর্ধেক বেগ হারিয়ে যায়, বুলেটটি দেওয়ালের মধ্যে আরো কত দূর ঢুকবে, এইটার উত্তর আমাদেরকে বের করতে বলেছে। এখন এই অঙ্কটা যদি আমরা করতে চাই, এটা সিকিউ স্টাইলে করতে গেলে আমাদের 2 স্টেপে করতে হয়, অনেক সময় লাগে। এই ধরনের অঙ্ক যেগুলোর ভিতরে একটা দেওয়ালের ভিতরে প্রবেশ করে এবং হচ্ছে বেগ একটা নির্দিষ্ট পরিমাণ কমে যায় অর্থাৎ হারিয়ে যায়, সেটা অর্ধেক হারাইতে পারে, এক তৃতীয়াংশ হারাইতে পারে, এক চতুর্থাংশ হারাইতে পারে, ইত্যাদি ইত্যাদি বিভিন্নভাবে হারাইতে পারে। এগুলোর জন্য আমরা অ্যান্সারটা খুব সহজেই বলতে পারি এবং সেই অ্যান্সারটা হচ্ছে এন স্কোয়ার ভাগ 2n - 1। এবং আরও একটি উত্তর হচ্ছে এস প্রাইম ভাগ n square minus 1। So এই দুইটা শর্টকাট রয়েছে, বাট আজকে আমরা যে শর্টকাটটা নিয়ে কথা বলবো সেটা নিয়ে আমরা আলোচনা করি। দেখো, আমরা আজকে দ্বিতীয় শর্টকাটটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যদি এস দূরত্ব অতিক্রম করার পরে, এস দূরত্ব অতিক্রম করার পর, অতিক্রম করার পর কোনো একটা বুলেটের বা কোনো একটা বস্তুর 1/n অংশ বেগ হারায়, 1/n অংশ বেগ যদি সে হারিয়ে ফেলে, কত বেগ হয় সেটা ডাজন্ট ম্যাটার, বাট কত হারিয়ে ফেলে সেটা হচ্ছে ম্যাটার। তাহলে যদি 1/n অংশ হারিয়ে ফেলে এবং আমাকে চলে এর আর কত দূর যাবে, যদি বলে এটার এস প্রাইম দূরত্ব যাবে, তাহলে সে এস প্রাইমের মান হচ্ছে এস ভাগ এন স্কোয়ার মাইনাস 1। তাহলে এই শর্টকাটটা ইউজ করে আমরা কিন্তু প্রশ্নগুলোর উত্তর করতে পারি। এখন এইখানে একটা কনফিউশনের জায়গা আছে। কনফিউশনের জায়গাটা কোথায় জানো? কনফিউশনের জায়গাটা হচ্ছে এই যে 1/n, এই এন এর মানটা আমি কিভাবে পাবো? এই যে এসটা, এটা তো সরাসরি দেওয়া থাকবে যে 2 ইঞ্চি যাওয়ার পর বেগ অর্ধেক হয়েছে বা 3 ইঞ্চি যাওয়ার পর বেগ 1/4 হয়েছে, বাট এই এন এর মানটা কিভাবে কাউন্ট করব সেটা একটু দেখে নাও। যদি আমাকে বলে যে বেগ অর্ধেক হারায়, বেগ অর্ধেক হারায়, অর্ধেক হারায়, তাহলে এটার জন্য আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? 1/n is equal to হচ্ছে 1/2, তাহলে সেই ক্ষেত্রে এন এর মানটা হবে কত? 2। এই 2 হচ্ছে আমরা এখানে বসাবো। ঠিক একই রকম ভাবে যদি আমাকে যদি বলে যে বেগ অর্ধেক হয়, তাহলে আমরা জানি বেগ অর্ধেক হওয়া আর বেগ অর্ধেক হারানো একই কথা। সো এইটার জন্য এন এর মানটা হবে 2। বাট যদি আমাকে বলে যে বেগ এক তৃতীয়াংশ হারায়, এক তৃতীয়াংশ হারায়, এক তৃতীয়াংশ হারায়, তাহলে সেই ক্ষেত্রে একটা জিনিস দেখো, আমাদের 1/n এর মান 1/3, তাহলে এন এর মান কত হবে? 3। বাট আমাকে যদি বলে বেগ এক তৃতীয়াংশ হয়, তাহলে কিন্তু বেগ এক তৃতীয়াংশ হওয়া আর এক তৃতীয়াংশ হারানো এই দুইটা কিন্তু সেম কথা না। তাহলে এই ক্ষেত্রে কি করতে হবে? বুঝতে হবে যে কতটুকু হারায়। বেগ এক তৃতীয়াংশ হওয়া মানে বেগ দুই তৃতীয়াংশ হারানো, এটা বুঝতে হবে। তাহলে বেগ দুই তৃতীয়াংশ যদি হারায় তাহলে 1/n is equal to 2/3, সেক্ষেত্রে এন এর মানটা হবে হচ্ছে 3/2। সো এইভাবে প্রশ্নের উপর ডিপেন্ড করে তোমরা এন এর মানটা বের করে জাস্ট এখানে ইনপুট দিলেই কাজ হয়ে যাবে। দেখো আমরা এবার আমাদের প্রশ্নগুলো দেখি। যেরকম এখানে বলছে 2 ইঞ্চি প্রবেশ করছে, সো এস এর মান দেওয়া আছে 2 ইঞ্চি, প্রবেশ করার পর তার বেগ অর্ধেক হারাইছে। বেগ অর্ধেক হারাইলে 1/n is equal to হবে 1/2, তাহলে এন এর মানটা কত হবে? 2। বলছে দেওয়ালের মধ্যে সে আর কত দূর যাবে, দেওয়ালের ভিতর যদি সে এস প্রাইম যায় তাহলে এটার মান হচ্ছে 2 ভাগ এন স্কোয়ার মাইনাস 1, তাহলে এখানে হচ্ছে 2 আর এখানে 4 থেকে একবার দিলে হয় 3, তাহলে এত ইঞ্চি হবে অ্যান্সার। তাহলে এটা কোথায় আছে? এই যে দেখো এইখানে এটার উত্তরটা রয়েছে। ঠিক একই রকম ভাবে পরবর্তী যে প্রশ্নটা এই স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই প্রশ্নটা ঠিক একই রকম একই শর্টকাট দিয়ে আমরা ইউজ করতে পারবো এবং ঢাকা ভার্সিটি বাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এটা অনেকবার আসে। সো কমেন্ট বক্সে জানিয়ে দাও এই প্রশ্নটার উত্তর কি হবে। তোমাদের সাথে দেখা হচ্ছে আমাদের শেষ মুহূর্তের GST গুচ্ছ প্রস্তুতিতে।